নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসার আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমি বানাবো এঁচোড়। তার জন্য দেখো প্রথমে কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা চিনি কালারের জন্য। তারপর দেখো সম্মুরা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজটা। আর যেহেতু তেলটা খুব গরম হয়ে এসেছিলো তার জন্য পেঁয়াজটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের কালারটা বদলে গিয়েছে। তারপর দেখো ভালোভাবে আরও একটু নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো উনুনটাও কিন্তু আমার খুবই জ্বলে উঠেছে। আর এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন। আর আদা আর রসুনটা দিয়ে আরও ভালোভাবে আমি একটু ভেজে নেব। আর দেখো আদা রসুনটা ভালোভাবে না ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু রয়ে যায় তরকারির মধ্যে, তাহলে কিন্তু ভালো লাগে না। আর দেখো ভাজা হয়ে এসেছে। আর আমি কিন্তু আগেই আমার ভাতটা নামিয়ে রেখেছিলাম। আর আজকে কিন্তু এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি, আসলে রান্নাটা আমি সকাল সকাল চাপিয়ে নিয়েছি তার জন্য। আর এই কিছুটা আগিয়ে নিই, তারপরেই কিন্তু সকালের খাওয়া দাওয়াটা শুরু করব। এখন দেখো একটা বাটিতে পরিমাণ মতো জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি একটু মশলাটা কষিয়ে নেব। আর এতে কিন্তু আমি এখন লঙ্কার গুঁড়ো দেবো না, আসলে আমার ছেলের জন্য তরকারি কিছুটা তুলে রাখবো তার জন্যই। আর দেখো এখন ওই কালারের জন্য কিছুটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদমই অল্প। তারপর দেখো ভালোভাবে আরও একটু নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো তেল ছেড়ে এসেছে। এইবার আমি ওতে একটা টমেটো ভালোভাবে কেটে দিয়ে দিলাম ওর মধ্যে। আর টমেটোটা এখন দিয়ে দিলাম, আসলে এই শীতের সময় টমেটো কিন্তু খুবই শক্ত হয়, তার জন্য ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আর তেলে ভাজা হয়ে যাবে তার জন্য দিয়ে দিলাম। আরও কিছুটা জল দিয়ে আমি মশলাটাকে কিন্তু আরও ভালোভাবে কষাতে দেবো। আসলে ওই যে টমেটোটা দিলাম না, টমেটোটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। আর মশলা কিন্তু আমার একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরেও দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে নাকি আমি একটু খুন্তিয়ে করে টিপে দেখে নিচ্ছি। তারপর দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আর টমেটোটা কিন্তু ভালোভাবে এই সময়তে মশলার সাথে মিশিয়ে নিলে কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তারপর দেখো দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দিলাম। আর এঁচোড়টা কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আসলে আমার ছেলেও খাবে তো তার জন্য, তা নাহলে কিন্তু এঁচোড়টা আমাদের বাড়ির সকলেই কিন্তু ভালোবাসে ওই কড়াইতে সেদ্ধ অল্প অল্প একটু শক্ত থাকে তার জন্য সেরকমই কিন্তু ভালোবাসে। আর যেহেতু আমার ছেলে খাবে তার জন্যই কিন্তু প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম যাতে খুব নরম হয়ে যায়। তারপর দেখো সিটি দিয়েছিলাম, তখনও কিন্তু কিছুটা লবণ দিয়েছিলাম, আর এখনও কিন্তু দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো। তারপর দেখো দিয়ে দিলাম ঝোলটা পরিমাণ মতো, দিয়ে একটু ফুটতে দিলাম। এরপর কিন্তু একটু ফুটে আসলে আমি আমার ছেলের জন্য একটা বাটিতে তুলে রেখে দেব। তারপর তুলে রাখার পর তারপরে কিন্তু ওতে আমি দেব লঙ্কার গুঁড়ো। তারপর দেখো এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়োটা, আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা কিছুটা। আর এঁচোড়ে কিন্তু গরম মশলা দিলে এর স্বাদ কিন্তু আরও একটু বেড়ে যায়। তারপর দেখো ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে রেখে দেব। তারপর দেখো এখন দিয়েছি কড়াইতে একদম ভর্তি করে তেল। আসলে বাবা কিন্তু আজকে শখ করেই বাজার থেকে এনেছে একটা বড় মাছের মাথা, আর এই মাছের মাথাটা কিন্তু ভাজতে অনেকটাই তেল লাগবে, তার জন্যই কিন্তু আমি এক কড়াতে একটু বেশিই তেল দিয়েছি। আর দেখো এদিকে রয়েছে মাছগুলো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম মাছের মাথাটা। আর মাছের মাথাটা ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগবে। এর আগের দিনও কিন্তু একটা এই এত বড়ই মাছের মাথা বাবা এনেছিল, তো সেটাও বাবাকে রান্না করে দিয়েছিলাম। তারপরেও কিন্তু আজ আবার নিয়ে এসেছে। আর বাবাকে বললাম, বাবা পরের দিন কিন্তু আর এত বড় মাছের মাথা এনো না। তারপর দেখো মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আর যে মাছগুলো ছিল সেগুলো ভেজে নিলাম। দেখো এইবার আমি মাছের ঝালটা করে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু মাছের ওই সর্ষে দিয়ে ঝালটাই সবাই পছন্দ করে, তার জন্য দেখো সর্ষে আর সর্ষে বেটে নিয়েছিলাম আর টমেটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তারপর দেখো এখন বসিয়ে দিয়েছি ওই মাছের ঝালটা সর্ষে দিয়ে। দেখো ফুটে উঠেছে। এইবার দেখো মাছের যে ভেজেছিলাম অনেকটা তেলই কিন্তু বেড়েছিল। তারপর দেখো ওই মাছের ঝালের ওপর থেকে ওই মাছ ভাজার তেলটা কিছুটা দিয়ে দিলাম। তারপর আরও একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আজকের মতো কিন্তু রান্নাটা দুপুরের রান্না শেষ হয়। তারপর দেখো এখন হচ্ছে দুপুরবেলা, আর আমার ছেলেকে স্নান করিয়ে নিয়েছি। আর আমাদের তো মন্দিরে কাজ হচ্ছে, আগের ভিডিওতেই বলেছিলাম। তো দেখো আমাদের ঠাকুর রয়েছে এই এই ঘরটার ভেতরে দোতলাতে। আর দেখো এখন আমার ছেলে এসেছে প্রণাম করতে, তো এখানে প্রণাম করে নিল। আর এই ঘরে যে ঠাকুরগুলো আগের থেকে মেজো ঠাকুমার ছিল, সেই ঠাকুরগুলো কিন্তু মেজো ঠাকুমা এই এই পাশটার দিকে একটু খালি জায়গা ছিল ওইখানেই এনে রেখেছে। তো আমার ছেলে কিন্তু রোজই এখানে এসে প্রণাম করবে। আর দেখো নমো, যেখানে এসে দেখো ও বলবে নমো নমো করে নমো করে। আর দেখো এই ডুবডুবিটা রয়েছে না শিবের, ওটা কিন্তু মেজো ঠাকুমা পুজোর সময় বাজায়, তো ও দেখেছে, তার জন্য ও বাজিয়ে নিচ্ছে। তারপর দেখো এখন হয়ে গেছে পুজো, তার পুজো করা শেষ হয়ে গেল। এখন এবার পুজো শেষ করে এবার নেমে আসছে। তারপর দেখো এটা হচ্ছে আমাদের নিচের মন্দিরটা। এই নিচের মন্দিরে এইবার আমার ছেলে যে প্রণাম করে নেবে। তো তোমরা দেখলে আমার ছেলে কেমনভাবে প্রণাম করে। আর এদিকে দেখো মন্দিরের কাজটা কতটা এগিয়েছে। তারপর দেখো আমার ছেলে পেয়েছে এই খেলনাটা। আর আমার ছেলে কিন্তু রোজ স্নান করে এসে এই ঠাকুরের পুজো করে কিন্তু এগুলো করতেই থাকবে।